তো হাই গাইস, আজকে হচ্ছে আমরা একটা ইটিং চ্যালেঞ্জ করবো, সেটা হচ্ছে কি মোটকু ভাইকে নিয়ে। চলো ভিডিওটা শুরু করা যাক। 3, 2, 1। আপনারা তো দেখতেই পারলেন আমি ফার্স্ট হয়েছি এবং আমার ভাই লাস্ট হয়েছে, মোটকু ভাই, সে খেতে পারলো না ভালো মতন। দেখেন এখনো তার অনেকগুলো দেখো দেখো কেমন লাগছে হেরে একদিন।
খুবই খারাপ।
ও ফার্স্ট হলো তো আমি কিছু বলতাম না। দেখেন এ মুড়ি পালিয়েছে, দেখেন গাইস, এই যে হেরেছে, তার জন্য আমি আনছি ডিয়ার।
করবি তুই এত কথা বল।
তো এখানে আছে গিয়ে মরিচের গুঁড়া আর তার সাথে একটু লবণ দিছি, যেহেতু মরে যাবে বাচ্চা মানুষ। এখন এটাকে তুমি ঘুরিয়ে ঘুরিয়ে খাবে।
টয় খাবা তুমি, টয় খাবা।
এই যে
খাবা। দেখছো খুব আচ্ছা আচ্ছা এখানে আমার আছে না পুরা কেন ইয়া দিছে বেশি আর লবণ দিছে কম, লবণ দিছে কম, তারপর এটা ইয়া দিছে বেশি।
পুপি এটা পারবে না, এটা পারবে না, হ্যাঁ সব পাকনামি তো করস বেশি ভালো।
এরপর তুই আসবি, চ্যালেঞ্জিং হবে, ও যদি হেরে যায় তখন তুই ওকে এভাবে খাওয়াবি, ঠিক আছে?
হ্যাঁ নে নে নে, দেখছেন দেখছেন হাসছে, খাচ্ছে দেখেন। ও সেই দেখেন ও চুটকামানি করতেছে। এই যে দিয়েছি, এখন এটা খাবে। খা খা, কেমন তে? হ্যাঁ দিছি, এখন খাচ্ছে, পুরাটাই কমপ্লিট করবি, পুরাটা কমপ্লিট করুক তারপর তোমাদেরকে দেখাবো। আমার ভিডিও টাইমটা শেষ হয়ে যাচ্ছে, তার জন্য আর কি একটু অফ করছি। আর এখন দেখি খাওয়া শেষ। গাইস ওর খাওয়া শেষ। সাবস্ক্রাইব করবে।